Hello guys, welcome to AJ Gameplayz. চলে আসছি আজকের নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে, বরাবরের মতো লিভিকেই। লিভিক মানে তো ফুল রাশ, তোমরা সবাই জানো। এদিকে আমার টিমমেট তিনজন একসাথেই ছিল। নাম্বার 4-এর ঝুনঝুনি লক করে দিছে। নাম্বার 2-রও অবস্থা খারাপ, ড্যামেজ ট্যামেজ খেয়ে চলে আসছে। আমি সুযোগ বুঝে এনিমির ঝুনঝুনি লক করে দিলাম। নাম্বার 4-কে রিভাইভ টিভাইভ দিয়ে সামনের দিকে যাচ্ছি। মেইন বিল্ডিং ফাঁকাই ছিল, M24টা তুলে নিলাম। M24-এর নাকি ড্যামেজ বাড়াইছে, তোমরা জানো নাকি? M24-এর এই আপডেটে M24-এর ড্যামেজ বাড়াইছে শুনলাম। M24টা ইউজ করে দেখি। সামনের দিকে ফাইট হচ্ছিল, মেইন বিল্ডিং খালি ছিল। আমার মেইন বিল্ডিং এর দিকে যাওয়ার চিন্তা ভাবনা ছিল। মেইন বিল্ডিংয়ে যাওয়ার কথা শুনে আমার টিমমেট দেখো কি বলে,
Excellent work.
ওই বলছি তো, দাঁড়ান আইতাছি। হ্যাঁ, আমরা মেইনটাতে যাই, পাস পাইতেছি না ভাই। হ্যাঁ হ্যাঁ, মেইনে ঢুকি। এনিমি চান্দি বান্দি ছিড়ালাম। Camper, hello camper, आ गया हम लोग, आ गया।
মেইন বিল্ডিংটা ফাঁকা থেকে সোজা আমরা ঢুকে পড়ছি Camper Camper ডাকতে ডাকতে। ক্যাম্পার কেউ ছিল না। আমরা ইভেন্টটা খুলে ফেলছি রেসপন্স কার্ড নেওয়ার জন্য। এর মধ্যে ফুল স্কোয়াড ঢুকে পড়ছে আমাদের উপরে রাশ দেওয়ার জন্য। আমরা স্মোক টোক দিয়ে রাখছি। M249-এর সহজ এবং উপযুক্ত ব্যবহারটা করলাম। দুটা এনিমি নক, এদিকে নাম্বার 2ও চলে গেছে সামনে আগায়, নক খেয়ে গেল। নাম্বার 2কে রিভাইভ দেওয়ার জন্য আসছে। এদিকে এনিমি টিমমেটও গ্রেনেড দিচ্ছিল একটা, এই জন্য আমরা একটু পিছিয়েও আসলাম। এদিকে সবাই শেষ, লুটটুট করে আমরা বীর দর্পে এগিয়ে যাচ্ছিলাম আসলে সামনের দিকে, জোনের দিকে। নাম্বার 4 যাবো না যাবো না বলতে বলতেও লাস্টে আমাদের সাথে গাড়িতে অ্যাড হলো। আমরা সরাসরি ঢুকবো এখন মেডিসিনে। মেডিসিনে একটা সাউন্ড পাচ্ছিলাম, আবার সামনেও ফাইট হচ্ছিলো, এই জন্য সামনের দিকে গেলাম। সামনের এই মিনি ইভেন্টে কেউ আছে কিনা দেখার জন্য চেক করতে। মিনি ইভেন্টে কেউ ছিল না। পরে আবার ব্যাক করে আমরা মেডিসিনের দিকে ঢুকবো। আসলে এটা বট ছিল, আমি ঝোপ বুঝে বটটা মেরে দিলাম।
এই সুযোগে আমার টিমমেট আবার আমাকে রেখে গাড়ি নিয়ে চলে গেছে। ওই যে দেখো ওরা ওইদিকে এনিমির শব্দ পেয়ে ওদিকে চলে গেছে আমাকে রেখে। আমি এখান থেকে একটু ড্যামেজ দিলাম একজনকে, ওরা ওইখানে গিয়ে নক ফিনিশ টিনিশ খেয়ে একেবারে যাতা অবস্থায়। গিয়ে মেডিসিনের পিছনেও এনিমি ছিল, নক খেয়ে নাম্বার 2 নামতেছিল। ওদের যেহেতু রিসপন কার্ড ছিল, কোনো কল টল দেয় নাই, আমারও পৌঁছাতে দেরি হয়েছে। সবাই মিলে আমরা মোটামুটি একবারে চিপায় আটকায় গেছিলাম। এই তারেক ছেলেটা আমাদের টিমমেট তিনজনকেই মারছে। এই যে এই ছেলেটার অপেক্ষায় ছিলাম, এটার জন্য আমি ভয় পাচ্ছিলাম, সামনে আগাতে পারতেছিলাম না। এই সব জায়গা থেকে ভিউ পাচ্ছিল। এটা নক দেওয়ার পরে সামনের দিকে আগে যাবো পুশ দেওয়ার জন্য। মূলত আমি তারেককে খুঁজতেছিলাম, তারেক কোথায়। আমি যেহেতু নক দিচ্ছি তারেক সামনে থাকবে, কিন্তু তারেক দেখো গেমের টাইমে না আমার একদম মনে ছিল না যে আমার রিসপন কার্ড আছে। আমি ফিনিশ হয়ে গেলে এখন রিকল পাবো। আমার টিমমেট বলার পরে আমার মনে হয়েছে। পরে ওই পজিশনটা দেখার জন্য সামনে আগায় এখান থেকে ফিনিশ হলাম। আমি রিসপন হয়ে গেছি। জোনের ভিতরে নামবো, দেখো জোনের ভিতরে নামার সাথে সাথে এদেরকে পেলাম ওপেনেই। ওই স্কোয়াডটা আমার টিমমেটরা মেরে দিল। তারেক একদম 1 HP ছিল, এই যে তারেক মেরে দিছে, তারেককে মেরে দিলাম আমি। বদলা তো হয়ে গেল, বদলা নেওয়ার তৃপ্তি আলাদা আসলে, কি বলো তোমরা? নাম্বার 2-র কাছে হিল ছিল না, আবার নাম্বার 4ও নক। নাম্বার 2 আর নাম্বার 4কে রিভাইভ দেওয়ার জন্য আগে গেলাম। নাম্বার 4 রিভাইভ হয়েছে, কিন্তু নাম্বার 2-র কাছে হিলিং ছিল না দেখে নাম্বার 2 শেষমেশ আর শেষ রক্ষা হলো না আর কি। কারণ লাস্ট এনিমিটাকে খুঁজতেছিলাম, আমরা দুইজন একসাথে ছিলাম, নাম্বার 4 গেছিলো একা একা এনিমি মারার জন্য। তো একা পেয়ে এনিমি ওকে কীভাবে ভরবে দেখো। আমরা আসলে এদিকে এনিমি খুঁজতেছিলাম, জোনের বাইরে এনিমি থাকার কথা, জোনের নক হচ্ছিল এনিমি, এদিকে জোনের বাইরের দিকে এনিমি খুঁজতেছিলাম। একটা ফুল স্কোয়াড জোনের বাইরে ফিনিশ হয়ে গেছে। নাম্বার 4-এর ওখানে সাউন্ড দেখে আমরা সবাই দুইজনে গেলাম, দেখি নাম্বার 4কে নক ফিনিশ দিয়ে দিছে। তোকে এমকের মজাটা দেখা দিতে হবে। এমকে পাইছিলাম ড্রপ থেকে।